হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবার নিয়ে আসলাম আমরা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একদমই অফার দিব, একটা বিশেষ অফার দিয়ে দেবো এই ভিডিওতে।
দেখেন খুবই সুন্দর, এখানে অনেক কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখায় দেব। আমরা একটা একটা করে এখন আপনাদেরকে খুলে দেখায় দেব, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি, এই যে প্রথমে একটা সুন্দর ডিজাইন খুলে দিলাম, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
দেখেন এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের এই জামাগুলো হচ্ছে আমাদের ভাইরাল একটা কালেকশন। এটা আপনারা
এই যে রন্নাটা দেখাই দিচ্ছি, সবগুলোর রন্না কিন্তু পাঁচ হাত, পাঁচ হাত ছাড়া কোনোটা রন্না নেই।
পাঁচ হাতের ওড়না, ডিজাইন কিন্তু নতুন নতুন চলে আসছে।
আর আমরা প্রত্যেকটা ডিজাইনই খুলে দিব আপনাদের, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। আর এই স্ক্রিনশটগুলো নেবেন, এই ফুলগুলো, হ্যাঁ হাতা ডিভাইডেড করা আছে সবগুলায়।
এটা এটা কিন্তু মাঝখানে জামা, হাতা, ব্যাক সাইড, মানে পার্ট পার্ট করা আছে,
আমি দেখাই দিচ্ছি একটা, তাহলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে?
ফ্রন্ট সাইড ব্যাক পার্ট, মানে এরকম ভাগ ভাগ করা আছে।
এটা কিন্তু সব বডির মানুষেরই হবে।
সবার হবে, এই কারণে সবার হবে। যার যেই ডিজাইনটা ভাল লাগবে একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখ,
দেখেন অনেক সুন্দর। এগুলোর দামটা কিন্তু আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্য ভাইয়া আবারও বলে দিবে। দেখেন প্রত্যেকটা ওড়না পাঁচ হাত, সালোয়ারগুলো থাকবে এক কালার। এগুলো ফুল সেট, একদম ফুল সেট আপনারা থ্রি পিস সেট পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়?
মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়। দেখেন
এখানে একটা অফার দিব, অফারটা হচ্ছে কি, অনেকে আছে বেশি নিতে চায়, তাদের জন্য।
আচ্ছা, যারা পাইকাররা আছে,
হ্যাঁ, এই প্রোডাক্টটা যারা পনেরো পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
জি, যারা পনেরোটা নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এটা যারা পনেরোটা নেবেন,
এক্ষেত্রে এক্ষেত্রে আপনাকে এক হাজার টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে। পনেরো পিসে যদি এক পিস কমও নেন তাহলে আমরা অফারটা দিতে পারবো না।
আচ্ছা অবশ্যই পনেরো পিস নিতে হবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি আর এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এটা আসলে খুচরা যারা নেবেন তাদের জন্য না, এটা ব্যবসায়ীদের জন্য এটা অফারটা ভাইয়ারা দিয়ে দিল।
পনেরো জন একসঙ্গে নেবেন তবেও নিতে তারাও নিতে পারবেন,
হ্যাঁ, মানে যেটা আপনাদের সুবিধা। খুচরা যদি কেউ এরকম মিলায় নিতে পারেন আপনারা নেবেন, সমস্যা নাই। ডেলিভারি চার্জ সেক্ষেত্রে, কারণ পরের পনেরোটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ আর একশো পঞ্চাশ আসে না,
বা একজনই তিনটা করে নিলেন, পাঁচজন মিলেও নিতে পারবেন। তখন ডেলিভারি চার্জটা অনেক বেশি হয়ে যায়।
তখন কিন্তু ডেলিভারি চার্জটা আরও বেশি হয়ে যায়, দুইশো এরকম ডেলিভারি চার্জ চলে আসে,
পাঁচ পিসের পরে যখন ছয় পিস থেকে সাত পিস নেবেন তখনই ডেলিভারি চার্জ আসে আপনার দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
এটা হচ্ছে এটার কালার। আর যখন আপনার হচ্ছে দশ পিসের উপরে যায় তখন ওটা তিনশো দশ টাকা হয়ে যায়, তিনশো তিরিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
অনেক ডেলিভারি চার্জ, মানে তাহলে পনেরোটা নিলে অনেক ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। নেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
অনেকে চান ক্যাশ অন ডেলিভারিতে, কিন্তু আসলে ক্যাশ অন ডেলিভারি আমরা দিতে পারি না।
না, যার লাগে দ্রুত অর্ডার করেন।
ক্যাশ অন আমি ইয়ে দেবো
ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ পরবর্তীতে যদি বেশি আপনারা রেসপন্স করেন দেওয়া হবে, সমস্যা নাই।
ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে আমাদের কিছু রেগুলার কাস্টমার যারা আছে তাদের সাথে একটু ভাইয়েরা লেনদেন করে দেখুক সবার কীরকম। অনেকে হয় কি অর্ডার করে ঝোঁকের তালে, তারপরে আবার বলে যে মা অসুস্থ, বাবা অসুস্থ, বাসায় নাই, বেড়াতে আসছি, দেশের বাইরে আসছি, বিভিন্ন কথা।
অর্ডারটা ক্যান্সেল করে। হুম, আবার অনেক সময় অনেক সময় দাদা দাদিকেও মেরে ফেলে দেয়।
হ্যাঁ, কই দাদা মারা গেছে, এগুলো আসলে নাটক করে লাভ নাই। যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন। দেখবেন যে আপনাদের সাথে বিশ্বাস ভাইয়াদের একবার ইয়ে হয়ে গেলে তখন আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন, সমস্যা নাই।
আমরা কিন্তু আমাদের থেকে যে কাস্টমাররা রেগুলার প্রোডাক্ট নেয়, এমন অনেক কাস্টমারই আছে রেগুলারই প্রোডাক্ট নেয় ভিডিও ছাড়লে, তাদের কাছ থেকেও আমরা ডেলিভারি চার্জ।
রেগুলার নেই, ডেলিভারি চার্জ নাই। ভাইয়ারা সবার কাছ থেকে ডেলিভারি চার্জ নাই। একশো পঞ্চাশ টাকা সবার জন্যই সেম।
রুলস আর রুলস সবার জন্য সেম।
ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা দশটা পনেরোটা পর্যন্ত নিতে পারছেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। এই সুযোগটা কিন্তু অনেকেই কিন্তু দেখা যায় যে আলাদা আলাদা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা ডেলিভারি চার্জ রাখে, ভাইয়ারা কিন্তু সেটা রাখে না। তো যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
ঘরে বসে দেখবেন, ঘরে বসেই কাপড় নেবেন।
হ্যাঁ, ঘরে বসে দেখবেন, ঘরে বসেই কাপড় নেবেন, যেভাবে ইচ্ছা।
এই যে হিট প্রিন্ট, অনেকদিন পরে নিয়ে আসলাম প্রিন্টটা, এক পিসই আছে, ডাবল চার্জে দিতে পারবো না।
প্রিন্টটা অনেক সুন্দর। দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন দ্রুত অর্ডার করেন, যেটা দেখবেন সেটাই পাবেন। হোম ডেলিভারি একদম একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলোর দাম থাকছে মাত্র পাঁচশো টাকা, যেটাই নেবেন পাঁচশো।
পনেরো পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
পনেরো পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আর দোকানে স্ক্রিনশট না আসলে কিন্তু ডেলিভারি চার্জ নেবো আমি। দোকানে যদি স্ক্রিনশট না আসলে ডেলিভারি চার্জ ফ্রি হবে।
দেড়শো টাকা ডেলিভারি চার্জ অ্যাড করে নিবে, সাড়ে ছয়শো টাকা হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই দোকানে আসলে আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে ভাইয়াদের বুঝতে সুবিধা হবে আসলে আপনারা কোন প্রোডাক্টটি চাচ্ছেন।
হ্যাঁ, কারণ আমরা আলাদা দোকানদার,
আমাদের প্রত্যেকটা ড্রেসই আসলে খুলে দেখানো হয়, তারপরে যদি আবার খুলতে বলেন না, জিনিসটা অনেক কষ্টের হয়ে যায় আমাদের কারণে।
আর ভাইয়ারা শপে অনেক দাম দিয়ে সেল করে। অনেক সুন্দর দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
শেষ হয় না কেন ভাই?
দাম থাকছে মাত্র পাঁচশো টাকা, যেটাই নিচ্ছেন পাঁচশো। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি,
এগুলো রেট কিন্তু বাইরে তো বাপু, মাল পাচ্ছি না তো,
পাচ্ছেন না,
এই প্রাইস রেঞ্জে পাওয়া যাচ্ছে না, খুব কষ্টের, যার কারণে আমরা চেষ্টা করতেছি দেওয়ার এইভাবে রাখা।
দাম বাড়তে হয়ে যাবে, দাম বাড়ে দেবে পাঁচশো পঞ্চাশ করে লাগবি তো।
পঞ্চাশ টাকা বাড়তি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মালগুলো পাচ্ছি না।
এই কারণে দ্রুত অর্ডার করেন। এখন পর্যন্ত যতক্ষণ ভাইয়ারা পাঁচশো দিচ্ছে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা লাগবে সেটাই পাবেন এখানে। আবারও বলছি, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা
এই যে লাস্ট
সুতি,
দেখবেন সেটাই পাবেন।
একবার আনকমন মাল সুতি।
সুতি একদম সুতি কাপড় কিন্তু কাপড়টা।
এটা একদম লাস্ট কালেকশন।
এই ওড়নাটা দেখে দাও তো ভাইয়া, স্টাইপ ওড়না।
এটা হচ্ছে মা ভাগ্নে কিন্তু বস্ত্রবিতান। আপনারা এর পাশাপাশি অন্য থ্রি পিস নিতে চাইলে সেটাও পেয়ে যাবেন। মা ভাগ্না Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।